রক্তে hemoglobin বৃদ্ধি করবে যে খাবারগুলো। আপনি কি রক্ত স্বল্পতায় ভুগছেন? জেনে নিন বাঁচার উপায়। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনের মতে সারা বিশ্বে শতকরা 30% মানুষ অ্যানিমিয়া অথবা রক্ত স্বল্পতার সমস্যায় ভুগে থাকেন। আর এটি বেশিরভাগ ক্ষেত্রে হয়ে থাকে আয়রনের অভাবের কারণে। রক্তকোষে আয়রন সমৃদ্ধ প্রোটিন হলো hemoglobin. এর প্রধান কাজ হলো ফুসফুস থেকে শরীরের বিভিন্ন অঙ্গে অক্সিজেন পরিবাহিত করা। সাধারণত 14 থেকে 18 মিলিগ্রাম একজন পুরুষের এবং 12 থেকে 16 মিলিগ্রাম একজন নারীর শরীরে hemoglobin থাকা উচিত। hemoglobin কমে যাওয়ার ফলে যে লক্ষণগুলো দেখা যায় তা হলো মাথা ঘোরানো, দুর্বল লাগা, ক্লান্তি লাগা, খাদ্যে অরুচি, শ্বাসকষ্ট, হার্টবিট বৃদ্ধি ইত্যাদি। ওষুধের পাশাপাশি ঘরোয়া কিছু উপায়ে রক্তে hemoglobin বৃদ্ধি করা যায়। আসুন জেনে নেই সেই উপায়গুলো। 1. আমলকি। আয়রন, মিনারেল এবং ভিটামিন সি সমৃদ্ধ আমলকি রক্তে hemoglobin বৃদ্ধিতে সাহায্য করে। এটি রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বজায় রেখে শরীরের ভিটামিন সি এর অভাব পূরণ করে থাকে। প্রতিদিন খালি পেটে কয়েকটি আমলকি খাওয়ার অভ্যাস করুন। এটি রক্তে hemoglobin বৃদ্ধিতে সাহায্য করবে। 2. বিট। একটি বিট, 3টি গাজর এবং অর্ধেকটা মিষ্টি আলু ব্লেন্ডারে ব্লেন্ড করে জুস করে নিন। প্রতিদিন একবার পান করুন। এছাড়া খোসাসহ বিট সেদ্ধ করুন, তারপর এটি খান। খাওয়ার আগে খোসা ছাড়িয়ে নিন। বিটে থাকা আয়রন, ফলিক অ্যাসিড, ফাইবার এবং পটাশিয়াম রক্তে hemoglobin বৃদ্ধি করে থাকে। 3. আপেল। প্রতিদিন একটি করে আপেল খান। এটি রক্তে হিমোগ্লোবিনের মাত্রা নিয়ন্ত্রণ করে রাখে। আপেল খাওয়ার পরিবর্তে আপেল এবং বিট মিশিয়ে জুস করে পান করতে পারেন। এর সাথে আদা অথবা লেবুর রস মিশিয়েও নিতে পারেন। এটি দিনে দুইবার পান করুন। 4. তিল।
তিল 2 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখুন, তারপর এটি বেটে পেস্ট করে অথবা ব্লেন্ড করে নিতে পারেন। এর সাথে 1 টেবিল চামচ মধু মেশান। তিল এবং মধুর মিশ্রণটি দিনে 2 বার খান। এছাড়া 1 কাপ দুধের সাথে তিলের পেস্ট এবং মধু অথবা গুড় মিশিয়ে পান করুন। এটিও রক্তে হিমোগ্লোবিন বৃদ্ধিতে সাহায্য করবে। 5. ডালিম। আয়রন, ক্যালসিয়াম, কার্বোহাইড্রেট এবং ফাইবার সমৃদ্ধ ডালিম রক্তে হিমোগ্লোবিন বৃদ্ধি করে দেহে রক্তে চলাচল সচল রাখে। প্রতিদিন মাঝারি আকৃতির একটি ডালিম খাওয়ার চেষ্টা করুন অথবা 1 গ্লাস ডালিমের রস পান করুন। এছাড়া 2 চা চামচ ডালিমের গুঁড়ো 1 গ্লাস গরম দুধের সাথে মিশিয়ে পান করুন। এটি দিনে একবার পান করুন। 6. খেজুর। 1 কাপ দুধে 2টি খেজুর ভিজিয়ে রাখুন সারা রাত। পরের দিন সকালে খালি পেটে এটি পান করুন। দুধ খেতে না চাইলে খালি পেটে কয়েকটি খেজুর খেতে পারেন। এছাড়া 1 থেকে 2টি খেজুর গরম দুধে 2 থেকে 3 ঘন্টা ভিজিয়ে রাখুন। ঠান্ডা হলে এটি পান করুন। নিয়মিত পানে এটি রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ বৃদ্ধি করবে।